বিয়ের পর মেয়েদের কাছে বাবার বাড়ি মানেই অন্যরকম একটা শান্তি, যা পৃথিবীর অন্য কোথাও গেলে এই শান্তিটা পাওয়া যায় না। ফাইনালি আজকে শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি যাচ্ছি। ইস, কতদিন পর বাবার বাড়িতে যাব, সবাইকে দেখব। যদিও অনেক ইচ্ছা ছিল একদম ভোরেই বের হব, মানে ওই ছয়টা বা সাতটার দিকে, তা তো আর হলো না। এখন বেশ অনেক দেরি হয়ে গেছে, মানে সকাল প্রায় দশটার মতন বাজে। আমরা তো রেডি, ভ্যানও চলে এসেছে, এক্ষুনি বের হব। যেহেতু বাড়ি ছেড়ে অনেক দূরে থাকা হয় আর আসাও হয় বেশ অনেকদিন পর পরই বলা যায়। তো শ্বশুরবাড়ি থেকেও যখন চলে যায় সবার মন খারাপ হয়, আবার বাবার বাড়ি থেকেও যখন চলে যায় সবার মন খারাপ হয়। কি করব, মন খারাপ হলেও কিছু করার নেই। বাড়ি থেকে দূরে থাকতে থাকতে এখন সব খারাপ লাগা, সব কষ্ট সহ্য হয়ে গেছে। বাড়ি থেকে দূরে থাকি তো সেই অনেক আগে থেকেই বলা যায়, বিয়েরও ছয় থেকে সাত বছর আগে থেকেই বাড়ির বাইরে। তো ভাঙা চলে আসছি। আর আজকে ভাঙা স্ট্যান্ডে এসে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট দাঁড়িয়েছিলাম গাড়ির জন্য, প্রচণ্ড পরিমাণ জ্যাম ছিল। ঈদের ছুটি কাটিয়ে সবাই যার যার গন্তব্যস্থানে চলে যাচ্ছে। তো ভাঙা থেকে ফরিদপুর পর্যন্ত বাসে আসা হয়, আর তারপর ওই অটো ভ্যানে এরকম করেই আসছি, বাসে আর আসা হয়নি, কারণ ওই যে অনেক ভিড় ছিল বাসে। জামাই শ্বশুরবাড়ি যাবে বলে কথা, আম কাঁঠালের যেহেতু সময়, এখন তো আম কাঁঠাল নিতেই হবে। এটা হলো কানাইপুর। আমরা মূলত এই যে কেনাকাটা করার জন্য এখানে নামি। তো কাঁঠাল দেখতেছিলাম, ভাবছিলাম বড় একটা কাঁঠাল নেবো, কিন্তু পাকা কাঁঠাল পেলাম না। এখন চলে যাচ্ছি আমাদের বাজারে, ভ্যানে করে যাচ্ছি। বাসে যদি যেতাম তাহলে তাড়াতাড়ি হয়ে যেত। এই যে ভ্যানে অটোতে করে আসছি দেখে বেশ অনেকটা সময় লাগছে ফরিদপুর থেকে। বুড়ির তো গরমে অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তো আমাদের বাজারে চলে আসছি, এখান থেকে দই মিষ্টি সব কিছুই নেওয়া হয়। তো নিয়ে এখন এই তো বাড়ির উদ্দেশ্যে রওনা করব। আর আমাদের বাজার থেকে আমাদের বাড়ি ওই ভ্যানে করে যেতে ছয় সাত মিনিটের মতো লাগে আর কি। আর ফরিদপুর আসলে অন্যরকম একটা ভালো লাগা, শান্তি কাজ করে, আর ভালো লাগবেই তো, নিজের জেলা নিজের শহর বলে কথা। আর এটা হলো আমার গ্রামের সেই চিরচেনা রাস্তা, ইটের রাস্তা। রাস্তার দুই সাইডে শুধু কিন্তু পাট আর পাট। আর আমাদের গ্রামটা সত্যি অনেক বেশি সুন্দর, সবাই অনেক বেশি পছন্দও করেন, বা আমার বাবার বাড়ির ভিডিওগুলোও দেখতে অনেক বেশি পছন্দ করেন। অবশ্যই শেয়ার করব। কথা বলতে বলতে বাড়ির সামনে চলে আসছি। প্রতিবার তো দেখা যায় ভ্যান থেকে নামতে নামতেই মা দৌড়ে চলে আসে শ্রীমসোনাকে কোলে নেওয়ার জন্য। আর এইবার আসছে হলো আমার বৌদি আর আমার ছোট্ট বাবাটা, ওই যে আসছে। আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে ওই প্রায় দুইটার মতো বেজে গিয়েছিল। মা কিন্তু প্রতিবারের মতো এই কাজটা করতেও একদম ভোলে না। যখনই বাড়িতে আসি ওই আসার আগেই দেখা যায় চার পাঁচটা ডাব আমাদের গাছ থেকে পেড়ে রাখে, আসার পরপরই কেটে দেয়। তো আমি আসার পর ফ্রেশ হয়ে নিয়েছি। ডাবের জলটা খাওয়ার পর একদম শান্তি শান্তি লাগতেছে, মনে হচ্ছে সারাদিনের ক্লান্তি দূর হয়ে গেছে। ভীষণ মিষ্টিও ছিল। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু হাঁটি হাঁটি করতেছিলাম ওই সন্ধ্যার কিছু টাইম আগে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের মতো টাটা, বাই বাই।